আমরা কেউ রাজি হব না। এর মানে ঈমান অমূল্য, এটা মূল্য দিয়ে হিসাব করা, যেটার বিনিময়ে জান্নাত। এখন এবার বলুন তো, ঈমান সবচেয়ে দামি, দামি জিনিস চুরি হওয়ার সম্ভাবনা আছে না নাই? তাই যত্ন করা লাগবে অনেক বেশি। এ দুনিয়াতে ঈমান সবচেয়ে দামি জিনিস, শয়তান সবচেয়ে বড় ডাকাত, বড় চোর। তাই সে আমাদের সাথে যখন থাকে তখন আমাদের কলবের পাশে বসে থাকে, কারণ সে জানে ঈমান থাকে কলবে। قال النبي صلى الله عليه وسلم الشيطان جاثم على قلب بني آدم। প্রিয় নবী বলছেন, বানি আদমের কলবের পাশে শয়তান ঘাপটি মেরে বসে থাকে, সে জানে এখানে ঈমানটা থাকে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তো বলেছেন ঈমানের সংজ্ঞা প্রদান করতে গিয়ে, আল ঈমানু হুয়া তাসদীকু বিল জিনানি ফাকাত, ঈমান হলো অন্তরের বিশ্বাসের নাম। এজন্য কোনো মানুষের যখন অন্তরে রোগ হয়, এটার নাম নেফাক, সে মুনাফেক হয়ে যায়। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, যখনই কলবের মাঝে রোগ ঢুকেছে, নেফাক ঢুকেছে, ঈমানটা তখন মরে গেছে। ঈমান এবং কুফর, ঈমান এবং নেফাক, ঈমান এবং শিরিক এক কলবে একত্রিত হবে না। ও আমার প্রিয় ভাইয়েরা, এখন ইমানের যত্ন না নিলে ইমান হারায়া যাবে, এমন কথা আপনি বলে ফেলবেন যেই কথাতে ইমান চলে যায়। এই যে আপনি নেতা হয়ে আপনি মাইক হাতে নিয়ে বললেন জনগণ সকল ক্ষমতার উৎস, এটা তো আল্লাহর কোরআনের অনেকগুলো আয়াতের উল্টা। যেমন আল্লাহ তাআলা বলছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সকল ক্ষমতার মালিক হলেন আল্লাহ। কুলিল্লাহ।